কেমন আছো মিষ্টি মিষ্টি আপুরা ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আমরা এখন আছি আমাদের গ্রামের বাড়িতে। এখানে কত কাজ, আল্লাহ অনেক কাজ, মা সারাদিন অনেক কাজ করে। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো ভাবতেছিলাম, বলি আজকে কথা কথাগুলা। মানে মানুষের মন মানসিকতা কেমন হয় আমি বুঝি না, মানুষ মানুষের কীভাবে কত ছোটো ভাবে বা গরিব ভাবে। আমার বোনের, ছোটো বোনের বাচ্চা হবে, প্রথম বাচ্চা। তো রাত্রে ও অসুস্থ হয়, এরকম কিছু হয় না। তো আমি একটা নার্সকে আইনা বাড়িতে দেখাই যে কোনো সমস্যা, কী সমস্যা। তো উনি বলে যে ডেলিভারি হবে। তো আমরা রাত্রে থাকি, সকালে ভোরে সাড়ে পাঁচটার দিকে হসপিটালে যাই। আমাদের পাশে একটা হসপিটাল আছে আমাদের বাড়ির ওইখানে, আমরা ওইখানে যাই। তখন ডক্টররা নার্সরা দেখা বলে যে ওনার নর্মালি ডেলিভারি হবে, তো একটু সময় লাগবে এক দুই ঘন্টা। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে, মানুষ তো যদি নর্মালি ডক্টররা বলে সেই ক্ষেত্রে তার সিজারে যায় না। তো আমরা ওইখানেই ছিলাম। প্রায় আটটার দিকে ওর মানে অনেক অসুস্থ হয়ে যেতেছিলো, মানে ও আর পারতেছিল না, ওর ভাল লাগতেছিল না। তখন আমরা সিজারের জন্য প্রস্তুতি নিয়ে গেছিলাম বাড়ি থেকে, যে এখন তো বেশিরভাগ সিজারে হয়, আর কি হবে, সিজারই হবে। তখন আমরা নিয়ে বের হব, এই সময় ডক্টররা নার্সরা এসে বলে যে আর বেশি সময় লাগবে না, আপনারা একটু অপেক্ষা করেন, আধা ঘন্টার ভেতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে তখন মানে অন্য কোথাও ওকে নিয়ে যাই। তখন আমরা ওই হসপিটালেই থাকি। আল্লাহর রহমতে আটটা আটা আটাশ মিনিটে আমার বোনের নর্মাল ডেলিভারি হয়, সবার দোয়ায় বেবি হয়, মা মেয়ে দুজনেই ভালো থাকে। মেয়ে বেবি হয়েছে, তো ওটা ভালো আছে। তো বাইরে আমি ওর সাথেই ছিলাম ভেতরে। তো ডক্টর বললো যে আপনি কি হন? তো আমি বললাম আমি বোন। বলছে বোন তো এখানে থাকা যাবে না। তখন আমাকে বলে আপনি একটু বাইরে অপেক্ষা করেন, আমি বাইরে অপেক্ষা করি। তখন একটা মহিলার সাথে আমার কথা হয় বাইরে, উনি বলতেছিলেন যে আপনি কি হন? আমি বলছি আমি রোগীর বড় বোন। তখন বলে ও নর্মালে বেবি হয়েছে? আমি বলছি হ্যাঁ নর্মালে হয়েছে। তো বলছে আপনার বোনের হাজব্যান্ড কি করে? তখন আমি বলি যে ব্যবসা করে, করে ভালোই ব্যবসা করে। তখন বলছে কি এমনি টাকা পয়সা নাই, গরিব ওনারা। তখন বললাম কেন আপনি হঠাৎ করে মানে গরিব মানে? তখন বলতেছে নর্মালে বাচ্চা হয়েছে তো গরিব না হলে কি এখন আর নর্মালে বাচ্চা হয়? আমরা তো সব বোনের, আমাদের চার বোন, আমাদের সিজারে বাচ্চা হয়েছে, আমরা নর্মালের জন্য অপেক্ষা করি না। তো এটা কোনো কথা? এখানে গরিব আর বড় লোকের কি আছে? গরিবের যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে কি তার সিজার করায় না, টাকার জন্য কি তার কোনো সমস্যা বা সে কি মারা যায়? অবশ্যই গরিব হোক, ভিখারি হোক, যে হোক, তাদের যদি সিজারে হয় সে সিজারে যাবে। আর যদি নর্মাল ডক্টর বলে যে নর্মাল হবে, সেই ক্ষেত্রে আর এত বেশি সময়ও নেয় নাই, আর এরকম কোনো সমস্যাও ছিল না যে আমরা সিজারের জন্য মানে পাগল হয়ে যাব। ডক্টর যেহেতু বলতেছে যে না এখানে নর্মালি হবে, তো আমরা তো বলতেছি যে সিজার করেন, এখন তো সেক্ষেত্রে ডক্টরই বলছে যে না আপনারা চিন্তা করেন না, নর্মালি হবে। তো বাস মানুষের মন মানসিকতা কেমন আমি বুঝি না, সে কেমন মানুষ কোথায় থাকে আমি বুঝি না। আমার খুবই খারাপ লাগছে এবং অনেক বিরক্ত লাগছে ওই মহিলার সাথে কথা বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমার বোন, বাবু, আমার বোনের বেবি সবাই অনেক ভালো আছে, ওদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।